ভাবতে পারছি না যে একদিনের ভিতরে 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউ চলে আসছে,
ভোরবেলায় ফোন করছি, আবার ভোর 4টে থেকে ফোন করছে।
অবাক। তখন দেখছি ওই মানে সারা রাত তো ঘুমাতে পারি না, মানে এত আনন্দ ফিল করছি, মানে এতটা আনন্দ হচ্ছে মনে হচ্ছে যেন কি বলবো আপনাকে তো এখন বোঝাতে পারবো না যে কতটা আনন্দ ফিল করছিলাম, ঠিক আছে। আমার নাম রবিউল শেখ।
আমার নাম হারুন রশিদ শেখ। দাদা, আমরা অতি গরিব মানুষের ছেলে। আমরা আমাদের পড়াশোনা, আমি আমার বিশেষ করে আমার কথা বলছি, আমি পড়াশোনা বেশি করতে পারিনি। ক্লাস 8 পাস। আমি গ্রামে রাজমিস্ত্রি লেবার করতাম, সময় সময় ভাটায় কাজ করতাম।
ছোটবেলা খুবই দুঃখজনক ছিল। আমি জন্মাবার আগেই আমার বাবা মারা যায়। তখন জন্মাবার পরে তো বাবাকে দেখতে পাইনি, মা ছিল। মা কোনো রকমে হয়তো হাতে ওই আপনার বিড়ি, যে বিড়িগুলো খায় মানুষ, ওইগুলো আর কাজ করতো মা। তো ওগুলো বেঁধে বেঁধে আমাকে ছোট থেকে আস্তে আস্তে মানুষ করেছে। যখন আমার বুদ্ধি হয় তখন দেখি যে আমার আর্থিক অবস্থা খুবই খারাপ।
যখন যেটা পেয়েছি সামনে সে কাজটাই করেছি। এক কথায় বলতে পারেন কোনো কাজ আমার বাদ যায়নি। আমি ব্যাঙ্গালোরে যখন গিয়েছিলাম সেখানে প্রথমে আমি গিয়ে রাজমিস্ত্রি হেল্পার করতাম, সাপ্লাইয়ের যে কাজগুলো হয়, ঢালাই, তারপরে মানে এক কথায় কি সাপ্লাই যাবতীয় যা কাজ থাকে বিল্ডিংয়ের সমস্ত কাজ করতাম, সাপ্লাইয়ের কাজ করতাম তখন। ওখানে আমি আমার লাইফে মোটামুটি 7-8 বছর কাটিয়েছি।
ওরা 2 বছর আগে গেছিলাম, 2 বছর আগে গেছিলাম, আমি 4 বছর কাটেছি ব্যাঙ্গালোর।
আমি ব্যাঙ্গালোরে গিয়ে ক্যামেরা কিনেছিলাম ক্যাননের 200D। ইচ্ছা ছিল তো কিছু একটা করব, ভিডিও হোক কিছু একটা করব, কারণ আমি জানতাম যে ইউটিউবে ভিডিও ছেড়েও ইনকাম করা যায়। মাথাতে ছোটবেলা থেকে কিছু একটা খেলতো যে ফিল্মের ব্যাপারে কিছু একটা করব, সিনেমার ব্যাপারে কিছু একটা করব। তো তখনই যখন বাড়ি আসলাম, বাড়ি ওই ক্যামেরা কিনে আস্তে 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 বাড়ি এসে ক্যামেরা শিখলাম। তখন তো আমার কাছে প্র্যাকটিক্যাল শেখানোর জন্য কোনো লোক ছিল না, আমি নিজে যতটুকু পেরেছি ততটুকুই শিখেছি। লকডাউনের সময় কাজ ছিল না, আর বাড়িতে তখন আপনার এই যে ভয় কাজ করছিল একটা, আপনারা তো সবাই জানেন এনআরসির ব্যাপারটা, যে মানে এরকম একটা মানুষের ভিতরে ভয় ঢুকে গিয়েছিল যে ডকুমেন্ট যদি না থাকে তাহলে হয়তো তাড়িয়ে দেবে। এই যে ভয়, এই ভয়টা সবার ভিতরে কাজ করেছে, আমার ভিতরেও কাজ করেছে। তখন ওখানে কাজ ছিল না, আর নাম মানে সাধারণ আমাদের গ্রামের মানুষের কারোর না কারোর কিছু নামের মধ্যে ভুল আছেই, তো আমারও ভুল ছিল একটু। তো বাড়িতে তখন একটু ভয় তো সবাই পাবে যে এনআরসি হচ্ছে, নাম টাম ঠিক নাই, হয়তো কোথাও তাড়িয়ে দেবে, আমাদের বসত বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। আবার তখন এনআরসি আবার একই সময় লকডাউন, কাজ ছিল না, তো প্রচুর মানে টেনশন হচ্ছিল, টাকা পয়সা নেই, তো কি করব, সেই টাইমে চলে আসতে হয়েছিল।
উনি যখন এসে বাড়িতে আসলেন, আসার পরে আমাকে জিজ্ঞেস করলো যে এরকম অরুণ ভাই তুমি তো ঘুরে বেড়াও আর এই ভাড়ায় কাজ করে বেড়াও, ওর ফাঁকে ফাঁকে বাচ্চাদের নিয়ে নাটক ফাটক করলে হয় না, তুমি তো অনেক, তোমার কাছে গল্প আছে, তুমি তো মানুষকে হাসি বেড়াও। তো আমি না হ্যাঁ করবো করবো করতে করতে অনেক পেছুই গেলাম। মানে ওর কথা প্রথমে মানে মানে অ্যাভয়েড করে চলেছি আমি, যে থাক করবো করবো, হবে কি পয়সা কি, মানে কিছু ভাবিনি, একটু শোনা কোনো আমার অভিজ্ঞতা ছিল না, যা ছিল রবিউলের, আমার কোনো অভিজ্ঞতা ছিল না। তারপর থেকেই ওই হ্যাঁ 1 মাস 2 মাস পরেই যখন আর বারবার করে বলতে লাগলো, তারপর রাজি হলাম, লে তাই হোক ভিডিও শুরু করি। এই বাচ্চা দেখে ডেকে আমার তখন থেকে আমাদের গল্প, বা তখন থেকে আমরা নাটক স্টার্ট করি আমরা।
পিঠি খাবো রে কি মজা হবে রে, পিঠি খাবো রে কি মজা হবে রে।
প্রথম ভিডিও আমাদের সেখন আমাদের পৌষ মাস, যখন আমরা মানুষ আমরা সাধারণ গ্রাম মানুষ পিঠে গড়াই, ওই টাইম আমাদের স্টার্টিং হয়েছিল আমাদের এই মানে ভিডিও করা। তো তখন আমরা কি ভিডিও করবো ফার্স্ট ভিডিও, তো আমরা ভাবলাম যে একটু সামনে পিঠে খাবো বলছে মানুষ, তো পিঠে একটা ভিডিও হোক, তো পিঠে খাবো কি মজা হবে, যে আপনি মানে বললেন একটু আগে, ওই ভিডিওটা আমাদের প্রথমে স্টার্ট হয়, আমরা স্টার্ট করি চ্যানেলে।
তাহলে কিভাবে লাগিয়েছো?
ইটের ওপরে।
ইটের উপরে মানে?
তুমি তো বলেছো যেখানে লেগেছে সেখানে মলম লাগাতে, তা আমি ইটে লাগাই আর গরম জল দিয়ে সেকি।
প্রথম ভিডিও তো হয়নি ভাইরাল, আমাদের 4 নম্বর 5 নম্বর ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ, যখন আমাদের এই যে ভিডিওটা শফিকের চালাকি বলে যে টাইটেলটা দেওয়া আছে ভিডিওর, ওই ভিডিওটা ছেড়ে দিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে বেড়াতে গেলাম। তো ইনাকে বললাম দেখো থাকো তুমি ছেলে বাচ্চাদের নিয়ে। যখন রাত 9টা 10টা বাজে তখন উনি ফোন করছে, ভিডিওটা দেখ খুব মানে ভিউজ আসছে এরকম বলছে। তখন আমি গিয়ে তো মানে অবাক যে মানে তখন আমাদের ইউটিউব অতটা ভাইরাল হয়েছিল না, তখন ফেসবুকে ভাইরাল, মানে
ধর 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 ধর।
তো ঢোল লিখে না, আমি তো এইভাবে নামি, আমি তো পানি খাওয়া লেগে নামনু। ওই আসিন পানি দে।
লে শালাকে লাথি ফুটবে নাকি রে?
মানে সারা রাত জেগে আছি, ভিউজ উঠছে দেখছি, ভিউজ উঠছে দেখছি, মানে সে আনন্দ যে কতটা আনন্দ পেয়েছি, মানে সত্যি কথা বলতে আমি মুখে বলে বোঝাতে পারবো না আপনাকে।
সারা দেখছি আমরা দুটোর সময় ফোন করেছি, ভোর 4টেতে ফোন করেছি ওকে, দেখ 2 মিনিট হয়ে গেছে, 4টে যখন বাজে ভোর, তখন আমি ফোন করছি, দেখ 2 মিনিট হয়ে গেল।
তিন শালা তো মরল রে। আরে বাস কই, বাস কো?
শফিক মনে হয় মারি গেছে, ও আগে শট খেয়েছে মানে মারি গেছে। শফিক মনে হয় মারি গেছে, ও তো আগে শট খেয়েছে।
আমাদের গল্পটা প্রথমে একটা গল্প নিয়ে আসার পরে প্রথমে ফ্রেম করে নেওয়া হয়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত যে কি হবে ঘটনাটা সম্পূর্ণ আমরা 5-6 জন বসে থাকি, 5-6 জনের মধ্যে আলোচনা হয়ে যায় যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কি হবে। ওই গল্পটার উপরে তখন 6 জন বসে মানে ডায়লগ রেডি করে নেওয়া হয়, ওর সঙ্গে কি ডায়লগ বলবে, এর সঙ্গে কি ডায়লগ বলবে, মানে পুরো ডায়লগগুলো রেডি করে নেওয়ার পরে তখন আমাদের সিন লেখা হয় যে এই সিনটা অমুক জায়গাতে হবে, এরকমভাবে হবে। সমস্ত সিন লেখা কমপ্লিট হয়ে গেলে আমরা ক্যামেরা নিয়ে শুটিং করতে স্পটে বেরিয়ে যাই। শুটিং কমপ্লিট করার পরে সেই ভয়েসটা আমরা কেটে বাদ দিয়ে আমরা নতুন ভয়েস ওভার করে নিই। সেই জন্য আমাদের ক্লারিটি, ভয়েসের যে ক্লারিটিটা থাকে সেটা ন্যাচারালিটি মানে ন্যাচারালগুলো বাদ দিয়ে দিই, মানে ওটাতে আপনার গাড়ি ঘোড়ার আওয়াজ থাকে, ছাগলের আওয়াজ থাকে, মানে অনেক কিছুর আওয়াজ থাকে, মানে এক কথায় কি আপনি যে ভয়েসগুলো সেই ভয়েসগুলো আপনার শুনতে ভালো লাগবে না, সেই জন্য ওই ভয়েসগুলো বাদ দিয়ে আপনার সিনেমাতে যেটা হয় ভয়েস ওভার করা হয়, আমরাও ওই প্রসেসটাই কাজে লাগাই।
এই ইয়াসিন, তাড়াতাড়ি রিভাইভ কর রে, তাড়াতাড়ি রিভাইভ কর।
বাবু,
কি রে, আবার ফোন করছে যে, ফোন কাট।
বাবু,
কি ব্যাপার, এই ছোড়া বারবার ফোন কাটছে কেনে?
আবার ফোন করেছে।
বাবু।
এই কি হইল রে?
এই ছোড়া বারবার ফোন কাটছে কেনে? মোবাইলটা দাদিকে দে।
দাদি যা মরে গেল।
আমি কোনো জায়গায় কোর্স করিনি এডিটিংয়ের জন্য, আমি নিজে শিখেছি কিছুটা, আর কিছুটা আপনার সাহায্য পেয়েছি আমি ইউটিউব থেকেই। কারণ ইউটিউবে অনেকে আছে যারা শেখায় যে কিভাবে এডিটিং করতে হবে, অনেক কিছু আপনার ইউটিউবে পাওয়া যায়, সেগুলো আমি ইউটিউব থেকে শিখেছি কিছুটা।
সমাজে গ্রামে প্রচুর, মানে গ্রামে বিশাল পরিবর্তন আছে। আমাদের এই ফ্যামিলিতে আমার প্রথম যখন কাজ স্টার্ট করি কজন ছিল, 7 জন 8 জন কাজ করতাম, এখন 45 জন কাজ করে এই আমাদের এই পল্লীগ্রাম টিভিতে।
হাততালি, সবাই হাততালি।
আমাদের কাছে যারা অভিনয় করে প্রত্যেকটা ছেলের মানে পড়াশোনার জন্য দুটো করে মাস্টার দেওয়া আছে, যে ওরা ওদের পড়াশোনার ক্ষেত্রে যেন কোনো ব্যাঘাত না ঘটে সেই জন্য দুটো মাস্টার যে আছে, একটা ইংলিশের আর আপনার এমনি, দুজনেই মানে সকাল বিকাল পড়ানো হয়। আর মাঝের টাইমটুকু যেদিন স্কুল থাকে সেদিন স্কুলে যাই, মাঝে মাঝে হয়তো এক একদিন না যাওয়া হয়, তখন মানে ওই বাদ বাকি টাইমটা ভিডিও করে। আর আপনার প্রত্যেকের একটা মানে বেতন সিস্টেম বলতে গেলে আপনার মাইনা সিস্টেম করা আছে, যে হয়তো ইউটিউব থেকে আপনার যত টাকা আমাদের ইনকাম হয় সেই টাকা থেকে কিছুটা আমরা নিই, কিছুটা এরা নেই, মানে এই ইউটিউবের ইনকামের ওপর দিয়ে মোটামুটি আপনি আজকে ধরে রাখতে পারেন 40 থেকে 45টা ফ্যামিলি চলছে। এবং আমাদের একটারও বেশি হয়ে গেছে এখন, আগে ছিল আপনার 5টা থেকে 6টা একটার, আর এখন হয়ে গেছে আপনার 18টা।
আমাদের পল্লীগ্রাম টিভির হিরোইন। খুব সুন্দর, খুব সুন্দর।
আমার নাম শফিকুল শেখ। খুব ভালো লাগে অভিনয় করতে। বড় হয়ে আল্লাহ যা বানাবে সেটাই।
আমার নাম মমিন। কোনো জায়গায় বেড়াতে গেলে যখন লোকে আমাকে মমিন বলে তখন খুবই ভালো লাগে আমার।
ইয়াসিন।
পিসু কবিরাজ।
আমার নাম রোহান কবিরাজ। আমার পল্লীগ্রাম টিভিতে অনেক ভালো লাগে ভিডিও করতে, অনেক আনন্দ পাই, সবাই আমাদেরকে চিনতে পারে, সবাই ভালোবাসা দেয়।
খাওয়া দাওয়া তো হলো, এবার ডিজে গানটা চালু করে দাও, একটু ড্যান্স করি।
ঠিক আছে, চালু করছি।
রসিয়া
এমনভাবে নিয়ে যায় গল্পের ভিতর দিয়ে। প্রথমে গল্পটা দেখা যাচ্ছে ফানি, হাসি, কান্না দিয়ে নিয়ে যায়, ঠিক আছে। প্রথমে মানুষকে হাসাতে থাকে, হাসাতে হাসাতে লাস্টে গিয়ে এমন একটা মেসেজ দিয়ে দিই গল্পটার ভিতরে, যেন কিছু একটা আছে, কিছু একটা বুঝিয়ে দিয়ে চলে গেলাম।
যাদের টাকা পয়সা বেশি থাকে তাদের আনন্দ করার সময় থাকে না, তারা সব সময় টাকার পেছনেই ছুটতে থাকে। আর যাদের টাকা নাই তাদের কোনো টেনশন নাই, বাকি জীবনটা তারা হাসতে হাসতে কাটিয়ে দেয়।
মানুষ তো আমাদেরকে ভালোবাসছে, এবার মানুষকে তো ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে হবে। আগে যেরকম দিয়েছি এখন তো সেরকম কিছু দিলে ভালো লাগবে না। আমরাও চেষ্টায় আছি যে আরো উন্নত করার চেষ্টা করছি, আরো ভালো কিছু, আরো ভালো কিছু নিয়ে আসবো। সেই জন্য ক্যামেরা থেকে সেট আপ থেকে আরো উন্নত মান করছি, আরো ভালো কিছু করার চেষ্টা করছি। যদি মানুষ আমাদের পাশে থাকে, যদি নিয়ে যায় আমাদেরকে, তাহলে আমাদের যেতে অসুবিধা নাই। যদি আমাদের দর্শক আমাদেরকে নিয়ে যেতে চায় ওই জায়গাটায়, আমরা তো এতদূর ভেবেছিলাম না, আমরা তো ভেবেছিলাম মোবাইল এডিটিং করবো, মোবাইলে যা ব্যাস। কিন্তু দর্শক আমাদেরকে এতদূর নিয়ে এসেছে, ভালো ক্যামেরা কিনে নিয়েছে, ভালো কম্পিউটার, ভালো সেট আপ তৈরি করে নিয়েছে, মানে দর্শকই নিয়েছে এগুলা। আবার যদি দর্শক চায় আমাদেরকে যে না ভবিষ্যতে আরও এরা সিনেমা করুক, অন্য কিছু করুক, তাহলে আমরা নিশ্চয়ই করবো। সিনেমার ক্ষেত্রে এরকম আমাদের এখনও পয়সা হয়নি যে আমরা এখনও সিনেমা করতে পারবো। যদি কোনো দিক থেকে সাপোর্ট পাই তাহলে হয়তো ভবিষ্যতে করতে পারি।